আর সত্যি কথা বলতে যারা যারা আমার ভিডিওগুলো মানে মিনিট খানেকের জন্য দেখে চলে যাও, তো প্লিজ বলবো তারা এই ভিডিওটা একদমই দেখো না, এটা তোমাদের জন্য নয়, ঠিক আছে? এটা যদি ভগবানের প্রতি আর কি আস্থা থেকে থাকে তাহলেই কিন্তু এই ভিডিওটা দেখো, আদারওয়াইজ তোমার দেখার কোনো মানে হয় না। গাড়ি এরপরে আর বলছে যাবে না, ঠিক আছে, কী কারণে যাবে না বুঝতে পারছি না। হ্যালো বন্ধুরা, কীরকম আছো? আজকে আর একটা নতুন দিন, নতুন জার্নি নিয়ে আজকে চলে এসেছি আমি প্রসূন আপনাদের সাথে। আর এই মুহূর্তে আমি রয়েছি রেলওয়ে কোচ রেস্টুরেন্টে, অর্থাৎ হাওড়াতে। সো এখানে আমি আগেও এসেছি, তো এইবারও এসেছি। আগেরবার যখন এসেছিলাম তখন আমি ড্রিম অ্যান্ড ডুয়ের সাথে এসেছিলাম, তো তার ভিডিওটা আমি নিচের লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো আজকে যে আমার নতুন ভ্লগটা হচ্ছে সেই ভ্লগটা হচ্ছে বাবাধাম জার্নি। সো এই মুহূর্তে আমি যাচ্ছি, আমি আমার বাবা আর কি। তো আজকে যে ট্রেনটা করে আজকে আমরা জার্নি করবো সেটা হচ্ছে one three zero seven one Howrah Jamalpur express, যেটা কিনা হাওড়ার পুরনো কমপ্লেক্স থেকে আট নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে। আর ট্রেন হচ্ছে রাত নটা বেজে চল্লিশ মিনিটে। সো এখন বাজে ঘড়িতে প্রায় আটটা আর কি চল্লিশের কাছাকাছি। তো এখনও পর্যন্ত ঘন্টাখানেক সময় হাতে রয়েছে। নিয়ে নিয়েছি রাত্রের খাবার, আর এদিকে বাবা এগিয়ে যাচ্ছে। এখান থেকে আমরা বেরাচ্ছি এখন স্টেশনে যাবো উদ্দেশ্যে। তাহলে এখন যাই গিয়ে ট্রেনে উঠে পড়ি। ট্রেন তো দিয়ে দিয়েছে এখানে। আর সিট অ্যারেঞ্জমেন্ট হচ্ছে আমার করেছে সাইড আপার অ্যান্ড বাবার করেছে আর কি মিডিল করেছে, মিডিল বাথ করেছে। তো এখন যাবো ট্রেনে উঠে পড়বো অ্যান্ড আর খাওয়া দাওয়া করে ফেলবো। খাওয়া দাওয়া করে নিয়ে আর ভিডিও সেরকম কিছু করবো না, খাওয়া দাওয়া করে সোজা ঘুম দিয়ে দেবো। ঠিক আছে, তারপর সকালে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে একেবারে সুলতানগঞ্জ। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক।
এই ছেড়ে দিয়েছে আমাদের ট্রেন, চলে যাচ্ছে। আর এখন এই মুহূর্তে যাবো ফ্রেশ ফ্রেশ হবো। ওকে, প্রচুর প্রচুর লোক এখানে, প্রচুর লোক ভরে রয়েছে। তো এখন আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, হয়ে যাওয়ার পর এখন যাবো আমরা জল তুলতে আর কি। স্নান করে নিয়ে একবারে জল তুলে নেবো, জল তুলে নিয়ে দেন বাস ধরবো, বাস ধরে আমরা হোটেলে যাবো। ওখানে গিয়ে ব্যাগ ট্যাগ রেখে ছেড়ে নিয়ে দেন তারপর আমাদের জার্নিটা কন্টিনিউ করবো। আর রাতে সত্যি কথা বলতে গেলে একদমই ঘুম হয়নি, রাতে ঘুমই হয়নি, because of first of all seat ছোটো, ফার্স্ট অফ অল ইকোনমির সিটটা বেশ তুলনামূলক ছোটোই হয়ে থাকে, ঠিক আছে। এখন যাই স্টেশনের বাইরে বেরাই, তারপর বাকি ভিডিওটা তোমাদের সাথে কন্টিনিউ করছি। তো এই মুহূর্তে এই টোটো করে আর কি আমরা রিজার্ভ করে নিয়েছি স্টেশন থেকে। স্টেশন থেকে পড়েছে একশো টাকা, ঠিক আছে। তো একদম ঘাটের সামনে নেমে দিয়ে গেছে। আর এখন যাবো গিয়ে স্নান টান করবো। তার আগে এখান থেকে দোকান থেকে একটু জামা নিয়ে নিতে হবে, একটা ভালো দোকান দেখে নাও।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला।
স্নান করে একদম রেডি হয়ে গেছি, তার সাথে পরে নিয়েছি জামা কাপড়, নতুন ফ্রেশ করে জামা কাপড়। এখন যাবো এখান থেকে বাস ধরবো, বাস বা গাড়ি যাই পাই না কেন সেটাই ধরবো। তো সংকল্প করা হয়ে গেছে, একদম ডাইরেক্ট চলে যাবো এখন হোটেল, ঠিক আছে। আমরা এখান দিয়ে ঢুকেছিলাম, এই রাস্তাটা দিয়ে ঢুকেছিলাম, ঠিক আছে। এখন এখান থেকে বেরাবো আর কি। সো যাই এখন বাইরে যাই, আর তোমাদেরকেও দেখাচ্ছি সাথে সাথে। এখন নিয়ে নিয়েছি এখান থেকে বাস, আর বাস তো বলছে প্রায় পাঁচ ঘন্টার উপরে সময় লাগবে। কি জানি কি হয়, বোঝা যাচ্ছে না, বলছে প্রচুর জ্যাম পড়বে এখানে। তো এখন ভোলে বাবার নাম নিয়ে চলো যাত্রাটা তাহলে শুরু করি।
तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
বাবা ফাইনালি একটু নামতে পেরেছি বাসের বাইরে। প্রায় লাখো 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 কম হবে হয়তো, কোটি কোটি লোক হয়তো আসে। এখনো পর্যন্ত আরও দুখানা সপ্তাহ রয়েছে তার সাথে, তো দুখানা সপ্তাহে তো আরও লোক আসবে, বাপরে বাপ বলার মতো না। যাই হোক, এখনও পর্যন্ত আমি এনজয় করছি, হয়তো পায়ে ব্যথা রয়েছে এরকম, বাট এখন আমি এনজয় করছি সত্যি বলতে গেলে। যাই হোক, এবার ভিডিওটা আবার কন্টিনিউ করা যাক অ্যান্ড জার্নিটাও কন্টিনিউ করা যাক। তাহলে চলো ভিডিওটা কন্টিনিউ করি। ব্যাপারটা হয়ে গেছে এখানে গাড়ি এরপরে আর বলছে যাবে না, ঠিক আছে, কী কারণে যাবে না বুঝতে পারছি না। তো এখন সবাই বলছে যে টাকাটা রিটার্ন করো অন্তত। এখন এখান থেকে প্রায় কুড়ি কিলোমিটার বাকি রয়েছে, তো আমরা এখন কীভাবে যাবো ওটাই তো ভাবছি। যদি মন্দিরের মানে এক কিলোমিটার আগেও যদি নামিয়ে দিত কোনো প্রবলেম ছিল না যেতে, কিন্তু এখানে কুড়ি কিলোমিটার রয়েছে, কুড়ি কিলোমিটার কীভাবে যাওয়া যাবে? ভালো ব্যাস, ভালো ব্যাপার রয়েছে। বলে চলো বলে বাম, চলো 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 চলো, আমি বলছি চলো চলো চলো। ওই যে ওই যে ওই যে লাল লেখা, লাল লেখা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বাস ছেড়ে দিচ্ছে, সব বাস এখন ছেড়ে দিচ্ছে এখান থেকে। এটাই হচ্ছে পাওয়ার। চলো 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 চলো,
জলদি আয়। এইটাই তো।
হ্যাঁ হ্যাঁ এটা এটা, চলো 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 তুমি চলো। সবাই আবার যে যার বাসে ফিরে আসছে, আমরাও চলে এসেছি আমাদের বাসে। একদম কত লম্বা জ্যাম লেগেছিল ফার্স্টে, এক ঘন্টার উপরে মনে হয় জ্যামের মধ্যে রয়েছে না, অনেকক্ষণ ধরে জ্যামের মধ্যে। তারপর দেখি হঠাৎ করে এখানে বাস ঘুরিয়ে দিয়েছে। বাপরে বাপ, এবার আবার যেতে পারবো। চলো।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी आस्था, क्या समय क्या फल है, दोनों में तेरी महानता महानता महानता।
যেখানে আমাদের বাস নামিয়ে দিয়েছিলো ওখান থেকে মানে নেমে গেছিলাম ওখানে। এগেইন চালু করেছে ঝামেলা যে এখান থেকে নেমে যেতে হবে, আর যাবে না, আর যাবে না, যাবে না। তো যাই হোক, আলটিমেটলি যখন নেমে গেছি, তারপর যে গাড়ি ধরেছি, এই এরকম একটা অটো টাইপের ধরেছি আর কি, ধরে হাঁটা লাগিয়ে দিয়েছি একদম। এই মানে অটো ধরে আর কি, তারপর অটোয় বসে পড়েছি। বলেছিল পঁচিশ মিনিটের মতো লাগবে, বাট বেশি লেগেছে। যাই হোক, আলটিমেটলি একদম মন্দিরের সামনে নামিয়েছে আর কি, ঠিক ভেতর থেকে ভেতর থেকে ঠিক রাস্তাগুলো নিয়ে বের করে, বাপরে বাপ। যাই হোক, আমার ক্ষেত্রে মনে হয় যে আপনারা যখন আসবেন তখন হয়তো মানে গাড়ি আর কি আপনাদের পুরো রিজার্ভ করে নেওয়াটা সব থেকে বেটার হবে, ঠিক আছে? তাহলে হয়তো গাড়িটা ওদিকে আর কি মন্দির একটু দূরেই নামাবে, এক দেড় কিলোমিটার দূরেই নামাবে। কিন্তু আমাদের আমরা এই কাছে এরকম করে এসেছি, কিন্তু পুরো ভেতরে নামিয়ে দিয়েছে আর কি। আমি ভাবছি এটাই যে এরা এরা কবের থেকে হেঁটে আসছে এরকম, এদের হাঁটা চলা দেখলেই বোঝা যাচ্ছে। দেখুন ওই যে পায়ে যে ক্রেপ পড়ে আছে একজন, উনিও অনেক দিন ধরে হেঁটে আর কি। এখন যাবো গিয়ে হোটেলে যাবো, হোটেলটা খুঁজি এখন। সো ভিডিওটা কন্টিনিউ করা যাক। আর ভিডিওটা কীরকম লাগছে একটুখানি অবশ্যই সবাই বলবে, ঠিক আছে? এত কষ্ট করে আর কি এত দূর পর্যন্ত এসেছি, আর এত কষ্ট করে সত্যি বলতে গেলে প্রচুর কষ্ট করে, যারা হেঁটে এসছে তারা তো আরও বেশি কষ্ট করে এসছে।
सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा।
যদি এই মুহূর্তে যদি আমরা লাইনে দিই, ঠিক আছে, I think পুজো দিতে দিতে হয়তো রাত হয়ে যাবে, মানে ওই ধরো একটা দুটো হয়ে যাবে। এখন বাজে প্রায় চারটের কাছাকাছি, বাট করবো না ভাবছিলাম তাই, কিন্তু শরীর একদম দিচ্ছে না, একদমই দিচ্ছে না শরীরটা। তাই ভাবছি যে একবারে রেস্ট ফেস্ট করে নিই, তারপর ওটাই বেটার হবে।
এখন যেখানে রয়েছিস এটাও কিন্তু, এটা হচ্ছে শিবগঙ্গা আর কি, ঠিক আছে। তো এইখানেও কিন্তু অনেকেই সংকল্প করে, যেরকম দেখতে পাচ্ছ আমি যেরকম তোমার সুলতানগঞ্জ থেকে সংকল্প করে নিয়েছি আর কি। তো ওখান থেকে একদম করে জল টল তুলে নিয়ে, গঙ্গার জল তুলে নিয়ে একদম চলে এসেছি।
अमृता देवी, खुशबू देवी, पति मुन्ना गुप्ता, पप्पू गुप्ता, जिला अररिया, कुर्सा कांटा।
আপনি এখান দিয়েও করতে পারেন যদি আপনার মনে হয় যে না আপনি ওখান দিয়ে আর করবেন না।
आप लोग जहाँ कहीं भी हैं फोन नंबर से संपर्क कीजिए।
ফাইনালি এসে পৌঁছেছি আর কি হোটেলে। ওকে, সো আমাদের জন্য রুম অ্যারেঞ্জ করে রেখেছে, আর আমি ভেতরে নিচ্ছি না because আরও অনেকেই রয়েছে, তো তাদের হয়তো অতটাও ভালো লাগবে না হঠাৎ করে আমি ভিডিও করা চালু করে দেবো, তাই না? সো that's why আর কি আর আমি ভিডিও দেখাচ্ছি না ভেতরে, ঠিক আছে। যাই হোক, এখন যাবো ফ্রেশ হবো, সম্পূর্ণ পরিমাণে রেস্ট করবো, কিছু খাবো, তারপর রাত্রেবেলা আর কি আমরা জল ঢালার জন্য বেরিয়ে যাবো। বাম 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 হর হর মহাদেব, হর হর মহাদেব। ফাইনালি হয়ে গেছে একদম, ঠিক আছে। ও খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, অবশেষে হয়ে গেছে একদম। এটা হচ্ছে শিব মন্দির আর হচ্ছে পার্বতী মন্দির, দুটোকে বাঁধা রয়েছে এরকম করেই আর কি।
ॐ नमो हिरण्यबाहवे हिरण्यवर्णाय हिरण्यरूपाय हिरण्यपतये अम्बिकापतय उमापतये पशुपतये नमो नमः। ॐ नमो हिरण्यबाहवे हिरण्यवर्णाय हिरण्यरूपाय हिरण्यपतये अम्बिकापतय उमापतये पशुपतये नमो नमः।
আমি একেবারে ভিজে গেছি, মানে বলার মতন না, একদম পুরো ভিজিয়ে দিয়েছে আমার গায়ের মধ্যে, তো একজন ঢেলেই দিয়েছে জল। আমি জানা জল ঢেলেছি আর একজন তো আমার গায়ের মধ্যেই জল ঢেলে দিয়েছে, এত ভিড় বলার মতন না। আর ধরে সবাইকে ঠেলে ঠেলে ঢুকিয়ে দিচ্ছে ভেতরে। যাই হোক, আলটিমেটলি আলটিমেটলি হলো শান্তি।
আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, ঠিক আছে? যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো কিন্তু। আর যারা এত দূর পর্যন্ত রয়েছে তো তাদেরকে বলবো প্লিজ thank you, তোমরা I mean thank you, এত দূর পর্যন্ত তুমি আমার সাথে আমার এই জার্নিটা পুরো সম্পূর্ণ হতে দেখেছো, খুব ভালো লাগলো। আর হ্যাঁ, এই লাইনটা কিন্তু, এই যে এই লাইনটা এই লাইনটা এই লাইনটা করেই আর কি আমরা গেছিলাম এতটা। যাই হোক, সত্যিই একদম আমার মনে প্রচুর খুশি হচ্ছে, শান্তি একটা বলে না, সেই শান্তিটা আমার মনে রয়েছে এখন। খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এই এখন একটু খাওয়া দাওয়া করি না, তবে একদম জল ঢেলে একদম মন শান্তি হয়ে গেছে, যেরকম আগে ওই সেটা হয়েছিল এগিয়ে বেলা এগিয়ে সত্যি জল ঢেলে একদম মন শান্তি হয়ে গেছে। যেরকম বিশ্বনাথ, কাশী বিশ্বনাথে যেরকম হয়েছিল সেম টু সেম এখানেও আর কি। তো খুব ভালো মতন আর কি, খুব ভালো মতন আর কি হয়েছে। তো বেশ একদম মনটার ভিতরে না আলাদাই খুশি রয়েছে। যাই হোক, এখন খেয়ে দিয়ে নি, খেয়ে দিয়ে নিয়ে রুমে যাবো, তারপর দেখছি আর কি করা যায়, তারপর তোমাদের সাথে সেটা শেয়ার করবো। কীরকম খেতে? মোটামুটি আর কি করার, চলো খেয়ে নি। খাওয়া দাওয়া হয়ে গেছে, তাহলে চলুন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে খুব শীঘ্রই, খুব শীঘ্রই আর কি আর একটা ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? বাসুকিনাথ যাবো আর কি, তো সেটা নিয়ে আর একবার একটা ভিডিও বানিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করবো। ওকে, তো চলো tata, good night, good bye. আমি প্রসূন না, আপনারা রয়েছেন আমার চ্যানেল nomadic prosun. যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকনটি আছে সেটাও প্রেস করে দেবে। তারপরে যখনই আমি একটা ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে চলে আসবে। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।